হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amar Dekha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমরা মহিপুর ব্রিজে ভ্রমণ করতে আসলাম। তো এখানে ভাই ব্রাদার মিলে সবাই মিলে আমরা আজকে মহিপুর ব্রিজে দেখতে আসছি। যদিও বা এটা ঈদের তৃতীয় দিন, অল্প পরিমাণ ভিড়। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কি পরিমাণ মানুষ পর্যটক আসছে দেখতে এবং ব্রিজটা কীরকম দেখতে, অনেকটাই সুন্দর। এটি আপনারা দেখতে পাবেন রংপুর হতে কুড়িগ্রাম রোড যেটা চলে এলো, সেটা হলো তিস্তা ব্রিজ পার হয়ে মহিপুর ব্রিজ বলে এটাকে। তো প্রথমে আপনারা তিস্তা ব্রিজ পাবেন, তারপরে কিছু দূর কমপক্ষে 30 থেকে 35 কিলোমিটার পরে এই মহিপুর ব্রিজটা পাবেন। তো আপনারা যারা এখানে আসতে চান বা দেখতে চান এই মহিপুর ব্রিজটা, তো আপনারা দেখতে পারেন, সত্যি খুব অসাধারণ। এখানে অনেক দর্শক আসে দেখতে। ধন্যবাদ সবাইকে।